স্বরূপনগরে ইছামতি নদীর উপর বাঁশের সাঁকো ভেঙে বিপত্তি। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের ইছামতি নদীর উপরে কাটাবাগান ও চারঘাট গ্রাম পঞ্চায়েতের টিপি গ্রাম সংযোগকারী বাঁশের সাঁকো ভেঙে পড়ে বিপত্তি। তিনটি গ্রাম পঞ্চায়েতের 50,000 মানুষ ব্যাপক সমস্যার সম্মুখীন। গত কয়েকদিন আগে আমরাই MS news Bangla চ্যানেলের পক্ষ থেকে খবর সম্প্রচার করেছিলাম। সেখানে দাবি ছিল গ্রামবাসীদের, এটিকে কংক্রিটের পাকা সেতুতে রূপান্তরিত করা হোক, কেননা বিভিন্ন দরকারি কাজে হাসপাতাল, স্কুল, বিডিও অফিস, থানা থেকে শুরু করে একাধিক দপ্তর রয়েছে স্বরূপনগরে। সেখানে যাওয়ার একমাত্র সহজ মাধ্যম ছিল এটি। তারপর আজ বিকেল 3টে নাগাদ সেই নড়বড়ে বাঁশের সাঁকোটি হঠাৎ ভেঙে পড়ে নদীর জলে। বিপদের মুখে হাজার হাজার গ্রামবাসী, তবে হতাহতের কোনো খবর নেই। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সে সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
হ্যাঁ, কিছুক্ষণ আগে মানে কচুরির এত পরিমাণে চাপ, সকালতেই 20টা 25টা লোক অটোমেটিক ছাড়ানো হচ্ছিল, কিন্তু এত পরিমাণে চাপ যে কোনো রকমে ছাড়াতে পারিনি আমরা। ব্রিজটা টোটালে ভেঙে নিয়ে বেরিয়ে গেছে। আর এই যে চাপ, বাঁশের খোঁটা সব টোটালে ব্রিজটার ওপরে এখন সব চেপে দাঁড়িয়ে আছে। মানুষের যানবাহনের খুব একটা সমস্যা হচ্ছে। আর আমাদের এই যে বড় অঙ্কের একটা বিশাল পরিমাণে ক্ষতি হয়ে গেল, বিশাল ক্ষতি যার বলে।
স্যার, আমাদের এখন এই পারাপারের মানুষই ব্যাপক দুর্যোগের মধ্যে। দুপারের মানুষ, মানে অন্তত 50টা গ্রামের মানুষ এই ব্রিজ দিয়ে পারাপার করতে। এই মতো অবস্থায় নদীতে যে পরিমাণে কচুরি, নৌকো দিয়েও আমরা মানুষ পারাপার করতে পারবো না। এই ব্রিজ ভেঙে যাওয়ায় অন্তত 50টি গ্রামের মানুষ এখন যাতায়াতের ব্যবস্থা মানে পারাপারের অনিশ্চিত হয়ে পড়ল।
অনিশ্চিত হয়ে পড়লো। এই অবস্থায় কি চাইছেন আপনারা?
এই অবস্থায় আমি সরকারের কাছে যাতে দ্রুত এর একটা সুষ্ঠু সমাধান বের করে তার জন্য আমি অনুরোধ করছি।